মাল, প্রতিমা, ডিজে সব রেডি। এই খেদনা, তুই প্রতিমাটা নিয়ে যাবি, আমরা সবাই ডিজের সাথে নাচবো।
ধুর চাঁদি, আমি লাগবো প্রতিমা ঠেলতে, আমিও নাচবো ডিজের সঙ্গে। ইস শালা, আরে ঢঙ্গের যেমন নাচতে পারে। এখনই মদ খাইয়ে উল্টে বলবি, যত নাই নাচে তাহলে ঘলটা বেশি। এই চাঁদি, আমি উল্টে উল্টে নাচবো চাঁদি, তাও আমি নাচবো। আমার গার্লফ্রেন্ডটা ভালবে চাঁদি। হ্যাঁ রে, তোকে নাই ঠেলতে হবে, আমি ঠেলা করাবো অন্য কাকু। ওই তো মাধব বুড়া ঠেলবে। আর ফটকিয়া, তুই ভোগটা রেডি কর, ভোগের দায়িত্বটা তোর।
হ্যাঁ, তা ঠিক আছে।
ফটকিয়া, আর একটা কথা শোন, তুই বিটি ছেলেগিলাকে দুটি দুটি ভোগ দিবি, আর বেটা ছেলেগিলাকে দুটি ঢের ঢের। নাই তো তুই আরো বিটি ছেলেগিলাকে দমে দমে ভোগ দিস, বিটি ছেলেগিলাকে কম কম দিবি।
ও চাঁদি, তাইলে আমি লাগবো ভোগ বিলাতে।
হ্যাঁ, তা তুই বেটা ছেলেগিলাকে ভোগ দিবি, আমি তখন বিটি ছেলেগিলাকে ভোগ দিয়ে নিব দুটি দুটি।
বলটুদা, আচ্ছা দিতে বিটি ছেলেগিলা নাচে থিলান দিতে।
হ্যাঁ রে, বিটি ছেলেগিলা বাছে মদ টদ খাইছে নাকি?
আমি কি করে জানবো?
হ্যাঁ তো চল, প্রতিমাটা ঠেলা করা, নাচে নাচে কুলিটা ঘুরবো চ।
চলো। বলি শালা ওয়ালা, এইখানে তো ঠুটু বেটি ঠেলালাই নাচছে, তাহলে আমাদের আলিয়া বাচ্চা গিলা টন দিকে গেল, দেখি না ওইদিকে। ও ঠালা, ইয়ালাটা সবাই মাল ঠাটে। এই, আমি ঠাবো, আমারটে টলা ডিঠি নাই, লুটাই লুটাই ঠাটি।
এরে, তুই তো ছোট ছেলে, তোকে খাতে নাই, ঘরের লোকে গাল দিবে।
ওলে বাবা, ঢোলের লটে ডাল দিবে, তাইলে তোকে তো ডাল দিবে। তারা আমি তোর বাবাটে বলে দিতি, বলবো পল্টু দাদা মদ খাটে।
এরে, এরে, আয়, আয়, তোকে দিব, আয়। লে, খা। চ, চ, নাই তো আমরা কুয়ারা খুঁজে বলবে। চ, কুলি ঘুরাবো, চ। সরস্বতী মাতা কি
জয়।
সরস্বতী মাতা কি
জয়।
বীণাপাণি কি
জয়।
হংস বাহিনী কি
জয়।
এই, এবার ওই দুঃখের গানটা বাজাবি আমার এক্স গার্লফ্রেন্ডের ঘরের দুয়ারটায়। আমি উল্টে উল্টে নাচবো, যেমন ভালি থাকে যায়। মা যাচ্ছে কোথায়?
শ্বশুর বাড়ি।
আসবে কবে?
বছর পরে।
আসছে বছর, আবার হবে। বাজা, বাজা।
বাজালেই হবে, বোকাচোদা। বক্স গিলা মুধনটে লাগিয়ে গেছে, দেখতে পাচ্ছিস?
ও শালা, এইখানটা লাগিয়ে গেছে। ও, কোনো ব্যাপার নাই। এইটা আমার গার্লফ্রেন্ডের ঘর বটে। ওই মুধনটা তাড়ে দে চাঁদি, কেউ কিছু বলবে নাই, আমি দেখে নিব। সরস্বতী মাতা।
কোন শালা আমার ঘর ভাঙিছি রে?
ফটকা, ভোগ গিলা কই রে? দে দে, দুটি খাবো, ঠাকুর ভাসান দিয়েছি।
ভোগ গিলা লেগেছে কুকুরে।